Hello viewers, Radhe Radhe. Dutun কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগত আজকের একটা দারুণ ব্লগে। আজকে পাকা লাল লাল টমেটো দিয়ে খাস্তা kachori বানাবো। এটা খেতে এতই সুস্বাদু, সন্ধেবেলা চায়ের সাথে দারুণ লাগবে। চলো একটু ভেঙে দেখাই এটা কতটা ভালো হয়েছে। আর পুরটা দেখো। চলো ঝটপট তৈরি করে নেব। আজকে বন্ধুরা আমি গম ভাঙানো আটা নিয়েছি, সেই আজ আটা দিয়েই বানাবো। তার সঙ্গে এক চামচ মতো সুজি দিয়ে দেবো, আর দেবো স্বাদ অনুযায়ী নুন আর একটু চিনি গুঁড়ো, আর তার সাথে দেবো কালো জিরে। এই সব একসাথে আর তেল দিয়ে খুব সুন্দর করে ময়ানটা দেবো। ময়ানটা যাতে একটা মুখ পুষ্টির মধ্যে আসে, এইরকমভাবে সুন্দর করে ময়ান দেবো। তোমরা এইভাবে একদিন বর্ষাকালে অবশ্যই খাস্তা টমেটো kachori বানিয়ে খেও, এর যে কী স্বাদ হয়। আর তার সাথে চা, তাহলে সন্ধেবেলার আড্ডাটা একদম জমে ক্ষীর। আর অল্প অল্প করে জল দিয়ে বেশ মাখতে হবে। এটা খুব একটা শক্ত হবে না আর খুব একটা নরমও হবে না। এই রকম একটা ডো করে আমি মিনিট 15 রেখে দেবো। যেহেতু বন্ধুরা টমেটো kachori বানাবো, সেজন্য লাল লাল দেখে দুটো টমেটো নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কেটে নেবো। একটা মিক্সির জার নিয়েছি, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে দেবো, তার সঙ্গে দেবো আদা, ধনে পাতার ডান্টি, রাখা টমেটো দিয়ে আমি গুঁড়িয়ে নেবো। একটুও জল দেব না, পেস্ট একদম করে নিয়েছি। এইবার কড়া বসিয়ে দিয়েছি। দেখো গোটা জিরে আর একটু ঠুকে নেওয়া ধনে দিয়ে দেবো, তার সঙ্গে আমি একটু হিং দেবো, দিয়ে দিলাম। খুব সুন্দর করে ভাজা ভাজা করে নেবো। একটা সুন্দর যখন গন্ধ বেরোবে, এবার টমেটো পেস্টটা দিয়ে দেবো। খুব সুন্দর করে জলটা আমি শুকনো করে নেবো, যাতে একটুও জল জল ভাব একদমই না থাকে। এই সময় শুকনো খোলায় ভেজে রাখা বেসন 2 চামচ মতো দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে দেবো। স্বাদ অনুযায়ী 2 রকমের লবণই দিয়ে দেবো। একটু গুড় দিচ্ছি। এইটুকু পুরো তো kachori হবে না, একটা আমি আলু সেদ্ধ করে রেখেছি, গ্রেট করে দিয়ে দেবো। দিয়ে দিয়েছি, এবার একসাথে মিশিয়ে দেবো। শুকনো খোলায় জিরে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দেবো। খুব সুন্দর করে পুরটা রেডি হয়ে গেছে। ধনে পাতা কুচি, একটু গন্ধরাজ লেবুর রস ছড়িয়ে দিয়ে ঢেলে ঠান্ডা করে নেবো। গোল গোল করে লেচি কেটে নিয়েছি। এইবার সেইখান থেকে গোল আমি একটা বাটি শেপ দিয়ে দেবো, তার মধ্যে এই দারুণ স্বাদের টমেটোর পুরটা দিয়ে দেবো। দিয়ে মুখটা একবারে বন্ধ করে দেবো, যেমন আমি পিঠে পুলি করি সেই রকম। এটা তোমাদের আর বলতে হবে না, তোমরা আমার থেকে বেশি ভালো জানো। এবার মুখটা সিল করে দিলে কি আর বেরিয়ে যাওয়ার কোনো রকম চান্স নেই। এইরকমভাবে প্রত্যেকটা আমি খাস্তা kachori টমেটোর পুর ভরা তৈরি করে নেবো। তাহলে এবার গরম গরম ভেজে খাওয়ার জন্য বাড়ির সবাই ছটফট করছে, আর তার সঙ্গে গরম গরম চা। তাহলে সবগুলো আগে পুর আমি দিয়ে নিই, তারপর তেল বসিয়ে গরম গরম ভেজে নেবো। কড়া বসিয়ে দিয়েছি, তেলটাও আমি গরম করে নেব, কিন্তু তেল গরম হবার পর গ্যাসটা সিম রাখবো। এইরকমভাবে প্রত্যেকটা টমেটো kachori তৈরি করে নিয়েছি। এইবার আমি এক এক করে তেলে দিয়ে দেবো। তোমরা দেখলেই বুঝতে পারবে তেলের টেম্পারেচারটা আমি একদমই কম রেখেছি। তেলের টেম্পারেচার কম না রাখলে একদম ভালো হবে না kachori. একটু সময়ের পর আমি উল্টে দেব, একটু সময় লাগবে, না হলে না ভালো হবে না ভাজাটা। ভালো করে ভাজবো। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, একদম ফুলে ফুলে। বাবারে, এখন শুধু চায়ের দরকার। তোমরা এটা চাটনির সাথেও খেতে পারো, কিন্তু আমরা এখন সন্ধেবেলা চায়ের সাথে খাবো। কেমন হয়েছে অবশ্যই জানিও। এইরকমভাবে পরপর ভেজে তুলে নেব, তেলটা ঝরিয়ে নেব। এইরকম বানালে না আর সত্যি বলছি দোকান থেকে কিনে খাবার মন করবে না। এবার ওই তেলেই বাকি কটাও আমি এইরকমভাবে ভাজা করে নেব। তোমরা একদিন অবশ্যই টমেটো kachori বাড়িতে বানিও, এর স্বাদ দারুণ হয়। এইবার এগুলো উল্টে দেবো আস্তে আস্তে সাবধানে। গ্যাসের ফ্লেমটা কমে রাখতে হবে। এইগুলো ফোলা ফোলা টমেটো kachori একদম তৈরি। আমরা এবার চা দিয়ে খেয়ে নেবো। আমার ভাজা হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, Dutun Kitchen-এর পাশে থেকো। আজকের মতো টাটা। আর এইরকম গরম গরম খাস্তা টমেটো kachori বানিয়ে খাও।